এই যে মধু মধু, এই যে মধু মধু পালসার, কত মডেল ভাই এটা?
ইনশাআল্লাহ।
দুইটা বিক্রি হবে, কার কার লাগবে আসবেন নিয়ে যাবেন।
এই আরে না, এই বাইরে বাইক আছে, গোডাউনে কি বাইক আছে আজকে আরো?
হ্যাঁ আরো আছে ভাই। শাকিল ভাই, ঈদের বাকি অল্প দিন, গাড়ি কিনে মোবিল ফ্রি নিন।
ভাই মোবিল ফ্রি,
হ্যাঁ, প্রত্যেকটা বাইকের সাথে একটা মোবিল ফ্রি পাবেন, সম্মানের পরেও মোবিল ফ্রি পাবেন।
সম্মানের পরেও কিন্তু মোবিল ফ্রি। আর একটা বিষয় কিন্তু খটকা আছে, আপনি বলছেন যে বাইক কিনে মোবিল ফ্রিতে নিন, যারা আসবে তারা পাবে, যারা আসবে না, যারা বায়না করবে তারা কি পাবে না?
কি খটকা ভাইয়া? হ্যাঁ, কুরিয়ারেও পাবে মোবিল ফ্রি।
কুরিয়ারে মোবিল দিয়ে দিবেন সাথে।
কুরিয়ারে যারা বাইক নিবেন তাদের জন্য মোবিলটা এখানে এইভাবে বেঁধে তারপর পাঠিয়ে দেব।
তারা চাচ্ছেন যে ঈদের আগে বাইক নিয়ে ডাক্তারের কাছে যাইতে হবে না, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা বাইক
হ্যাঁ আসতে পারেন। আর মডেল বললে হবে না, কন্ডিশন দেখতে হবে।
কন্ডিশন দেখতে হবে।
এটা টায়ারই নতুন ইনস্টল করা আছে।
নতুন টায়ার,
রাইডার দিয়ে দিলাম 1,22,000 টাকায়, 22-এর মডেল, নাম্বার করা,
22-এর মডেল, নাম্বার করা, 1,22,000 টাকায়।
22,000 টাকা।
তারপরে কোনটা দেখবো?
আমি যেই রকম দামে কিনি, ইভেন আপনাদের গ্যারান্টি সহকারে আমি দোকান থেকে বাইক বের। এই যে দেখেন, এইটুকু দেখছেন, এই যে এইটুকুই লাগানো।
হ্যাঁ, এই যে আরেকটা ডিলাক্স দাদু,
ও ভার্সন 4 এটা ভাই, এটা ভার্সন 4 পাবে আপনার ভিউয়ার 2,65,000 টাকায়।
ডিলাক্স ভার্সন 4 2,65,000-তে,
FZS version 4 challenge প্রাইজে পাবে 2,65,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। 23-এর 9 মাসে কেনা।
23-এর 9 মাসে কেনা।
হ্যাঁ, 11,400 300 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, 2 বছরের নাম্বার করা।
হ্যাঁ,
পাশাপাশি দেখবো কিন্তু টিভিএস মেট্রো প্লাস
9000 কিলোমিটার চলা মেট্রো প্লাস।
9000 চলা,
হ্যাঁ, ডিস্ক তো খুঁজা পাই না ভাই, স্কুটির টায়ার ছোট, ডিস্কও ছোট।
<laughs>
ভার্সন 3 2020-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 26 সাল।
22-এর মডেল ইগনিটর 92,000 টাকা মাত্র।
হ্যাঁ, মদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে। লাগবে লাখের নিচের বাইক চলে আসবেন। দেখাবো, পিছনে দেখাবো, অনেকগুলো দেখাবো।
ওকে, আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করলে এখনই কিন্তু বাইক মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে সব বাইক নিতে পারবে না?
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। মাত্র 700 কিলোমিটার চলা FZV3 deluxe.
ডিলাক্স। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন টায়ারের মার্ক।
টায়ারের মার্ক কিন্তু এখনো পর্যন্তই আছে।
জি শাকিল ভাই, আপনার ভিউয়ার্স পাবে মাত্র 2,55,000 টাকায়।
ওকে ভাই, 2,55,000 বলছেন না ভাই, ঈদ ধামাকা হবে আজকে।
জি হ্যাঁ, ঈদ ধামাকার জন্যই 2,55,000 টাকায় 700 কিলোমিটার চলা বাইক।
2,55,000 টাকায় মাত্র 700 কিলোমিটার চলা বাইক,
হ্যাঁ, নতুন থেকে 25,000 টাকা কমে পাবে।
নতুন থেকে কিন্তু 25,000 টাকা কমে পাচ্ছেন।
জি,
তার পাশাপাশি কোনটা দেখাবো ভাই?
তার পাশাপাশি এইবারে একদম ছোট্ট একটা বাইকে চলে আসি, মাত্র 52,000 টাকায় টিভিএস মেট্রো 100।
হ্যাঁ ওকে, 52,000 টাকা টিভিএস মেট্রো 100 নাকি 50,000 টাকা দিবেন আজকে?
না, 52,000-ই দিয়ে দিলাম।
হ্যাঁ দাদু, সব কোপাকোপি হবে দাদু আজকে।
আচ্ছা যান, 50,000-ই দিয়ে দিলাম।
50,000 টাকায় কিন্তু
18 model, on test, showroom paper, 50,000 টাকায়।
18 model on test showroom papers মাত্র 50,000 টাকায় পাচ্ছেন কিন্তু। পালসার ভাই,
শাকিল ভাই, একটা 9 মাস বয়সের পালসার, Pulsar ABS, 2024 model, 7000 kilometre চলা, একদম সার্ভিস ওয়ারেন্টি বুক সহ পাবে বাইকটি।
9 মাস বয়সে Pulsar, Pulsar ABS ওয়ারেন্টি বুক সহ।
জি,
ওকে, কত দাম?
এটা পাবে আপনার ভিউয়ার্স 1,85,000 টাকা।
1,85,000 টাকায়।
জি
দেখেন 1,85,000 টাকায় একদমই নতুন কন্ডিশনের একটা বাইক পাচ্ছেন কিন্তু আলমদিনা বাইকস থেকে। ঈদের আগে যারা স্বপ্ন পূরণ করবেন, যারা চাচ্ছেন যে ঈদের আগে বাইক নিয়ে ডাক্তারের কাছে যাইতে হবে না, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা বাইক
হ্যাঁ, আসতে পারেন। নতুন কন্ডিশন গুলো তো ওগুলো গ্যারান্টি কোম্পানি, ওগুলো কন্ডিশনেই আছে, নতুন কন্ডিশন।
কোম্পানি গ্যারান্টি। ওকে, তারপর পালসার আরেকটা দেখতে পাচ্ছি,
ভাই 22-এর মডেল পালসার এবিএস।
22-এর মডেল পালসার এবিএস।
হ্যাঁ, এটা পাবে আপনার ভিউয়ার্স 1,75,000 টাকায়।
আচ্ছা, 1,75,000।
আচ্ছা, এটা হলো 12,000 কিলোমিটার চলছে, 22-এর মডেল পালসার এবিএস।
22-এর মডেল পালসার এবিএস, 12,000 কিলোমিটার চলা।
হ্যাঁ, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে।
ওকে,
এটা মাত্র 1,75,000 টাকায়।
1,75,000।
জি,
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
এই যে 2018 মডেল ডাবল ডিস্ক পালসার।
18 মডেল ডাবল ডিস্ক পালসার।
জি, এটা যদি পেয়ে যান মাত্র 1,20,000 টাকায়।
আচ্ছা, 1,20,000,
জি,
1,20,000 টাকায়।
18 মডেল বললে হবে না, কন্ডিশন দেখতে হবে।
কন্ডিশন দেখতে হবে, রাইট।
জি, দুইটা টায়ারই নতুন ইনস্টল করা আছে।
নতুন টায়ার, দুটো টায়ারই কিন্তু একদম নতুন,
ইভেন ডিস্কটা যেটুকু আছে, হ্যাঁ, আপনি কম্পেয়ার করে নিতে পারবেন।
রাইট। মাত্র 1,20,000 টাকা, 18 model, super duper fresh condition.
হ্যাঁ, এটা 22,000 না 25,000 কিলোমিটার চলা যেন এটা। আমি যেই রকম দামে কিনি, ইভেন আপনাদের গ্যারান্টি সহকারে আমি দোকান থেকে বাইক বের, আগে টাকা জমা নেই, তারপর বাইক বের করে দিই।
তারপর কোনটা দেখবো?
আজকে পর্যন্ত কোনো বাইক রিটার্ন উঠে নাই। যে এই বাইকে মাইর খাওয়া এটা বা 5,000 টাকার কাজ আছে, এরকম বাইক আমার কেউ বের করতে পারেনি।
রিটার্ন নাই।
রাইডার দিয়ে দিলাম 1,22,000 টাকায়, 22-এর মডেল, নাম্বার করা,
22-এর মডেল নাম্বার করা 1,22,000 টাকায়।
22,000 টাকা। জি,
আর টিভিএস রেটে দিলাম 1,22,000, 22-এর মডেল।
22,000-এ। জি,
আচ্ছা, তারপরে দেখবো কোনটা,
এই যে এটা আছে হর্নেট, 24-এর 5,000 কিলোমিটার চলা।
হর্নেট। হর্নেট 24-এর 5,000 কিলোমিটার চলা,
জি, মাত্র 1,82,000 টাকা হর্নেট।
1,82,000 টাকায় হর্নেট।
জি,
1,82,000 টাকা হর্নেট, 2024-এর মডেল।
24-এর মডেল,
দাদু 24-এর মডেল নাকি 24-এর নাম্বার করা?
24-এর মডেল, অন টেস্ট শোরুম paper,
দেখেন 24-এর মডেল, অনটেস্ট শোরুম পার,
5,000 কিলো। এই যে যেই দিক দিয়ে হাত দিবেন আপনি, এটার প্রবলেমের কি বের করবেন, দেখেন গ্লেজ গুলা কি স্টিকারের।
না কোনো প্রবলেম পাবে না ইনশাল্লাহ। ওকে, তারপর কোনটা দেখাবো?
এই যে 18 মডেল হর্নেট যদি পেয়ে যান মাত্র 1,15,000 টাকায়।
আরেকটা হর্নেট 1,15,000 টাকায়।
জি,
18-র মডেল 1,15,000 টাকায় হর্নেট, ডাবল ডিস্ক না single disc?
Single disc,
Single disc. But কন্ডিশনগুলো কিন্তু প্রত্যেকবারই বলি, ইনামুল ভাইয়ের কাছে যে বাইকগুলো থাকে প্রত্যেকবার 28,000 কিলোমিটার চলছে।
28,000 কিলোমিটার চলছে এটা। হ্যাঁ,
দেখেন মাত্র 28,000 কিলোমিটার চলছে কিন্তু। তারপর দেখবো কোনটা, হাঙ্ক।
এই যে একটা হাং দিব 1,15,000 টাকায়।
কত মডেল এটা?
এটা মডেল 21-22 হবে, 21-22-এর মডেল হবে।
21-22-এর মডেল,
দেখেন না, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক দাদু?
এই যে দেখেন, এইটুকু দেখছেন, এই যে এইটুকু ই লাগানো, এই যে এই জায়গায় একটু ঘষা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এইরকম কন্ডিশন বাইক আমরা লং টাইম দেখি না হাঙ্কের ভিতরে, হ্যাঁ পাই না।
লং টাইম দেখেন না। আচ্ছা দেখেন কন্ডিশন কিন্তু সুপার বাট সাইলেন্সার দেখেন একবারে কালো কুচকুচা আছে, মানে ডাবল ডিস্কের বাইক 1,15,000 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ জি,
এই যে আরেকটা ডিলাক্স দাদু,
ও ভার্সন 4 এটা ভাই, এটা ভার্সন 4 পাবে আপনার ভিউয়ার 2,65,000 টাকায়।
ডিলাক্স ভার্সন 4 2,65,000-তে।
FZS version 4 challenge প্রাইজে পাবে 2,65,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ আসলেও চ্যালেঞ্জ তো, সারা বাংলাদেশ আসলেও চ্যালেঞ্জ হয়েছে।
হ্যাঁ এই হ্যাঁ
ঠিক আছে, এটা কত মডেল দাদু? 25, 24, 24-এর মডেল, অন টেস্ট, টেস্ট আছে 24-এর মডেল, 2,65,000 টাকায়।
না এটা হ্যাঁ অন টেস্ট শোরুম পেপার।
তারপর দেখবো কোনটা দাদু? স্কুটি দেখতে পাচ্ছি, হ্যাঁ
স্কুটি বাইকটা আমি হাতে পাই কিসের 9 মাসে কেনা।
23-এর 9 মাসে কেনা।
হ্যাঁ 11,400 300 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, 2 বছরের নাম্বার করা।
হ্যাঁ একদম নতুন গ্লেজ যেটাকে বলে, এটার মধ্যে ওই গ্লেজটা আছে।
দেখেন প্রত্যেকটা বাইক সুপার ডুপার। আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন
কাটিয়ে দিচ্ছি যান।
টায়ারটা দেখেন,
টায়ার টুর থেকে যা আছে আলহামদুলিল্লাহ অনেক সুপার ডুপার ফ্রেশ এবং অনেক ভালো আছে বাইকটা।
হ্যাঁ 2 বছরের নাম্বার করা, পেপার আপডেট আছে। এই যে ছোটখাটো একটু ক্রেস আছে মনে হয় এদিকে স্টিকারের উপরে, এগুলো তো পলি।
আচ্ছা, স্টিকারের উপরে ছোটখাটো স্ক্র্যাচ, মানে যা আছে কিন্তু একদম জেনুইনই দেখাই দিচ্ছে।
হ্যাঁ হুম একদম। হ্যাঁ
আচ্ছা, দামটা কতটা
শাকিল ভাই এটা দিয়ে দিব মাত্র 90,000 টাকায়।
ভাই? কত?
90,000, 90,000 টাকা হাইড্রোলিক ব্রেকের স্কুটি।
90,000 টাকায় হাইড্রোলিক ব্রেকের স্কুটি, এই যে ব্রেক এই পাশে
ডিস্ক তো খুঁজা পাই না ভাই, স্কুটির টায়ার ছোট, ডিস্কও ছোট।
<laughs> ডিস্ক খুঁজে পান না। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর দেখতে পাচ্ছি কি ভিন্টেজ এডিশন 2020 না 21,
2022 মডেল, 2 বছরের নাম্বার, 26 সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
26 সাল পর্যন্ত আপডেট, 2022-এর মডেল।
22-এর মডেল।
আচ্ছা দেখেন 2022-এর মডেল,
শাকিল ভাই 1,90,000-এ।
1,90,000। আচ্ছা ভাই কেটিএম আছে নাকি? কেটিএম,
না ভাইয়া নাই আমার কাছে।
কেটিএম এই মুহূর্তে হবে না ভাইয়া। 1,90,000 টাকায় 22-এর মডেল, এটা কি নাম্বার করে নাকি অন টেস্ট?
নাম্বার করা, পেপার 26 সাল up to date, Uttara BRT 42 serial.
না, Uttara BRTA 42 serial. মালিকানা পরিবর্তন কয়দিন হবে দাদু?
হ্যাঁ মালিকানা পরিবর্তন একদিনে নিতে পারবে, অ্যাডভান্স করে রেখে যাবে, মালিক যেদিন যাবে বিআরটিতে ওই দিনই বাইক ডেলিভারি নিতে পারবে।
ওই দিনই মালিকানা করে দেওয়া হবে।
হ্যাঁ আমার মালিক বিআরটিতে যাবে না, আমার বাইক আমাকে রিটার্ন দিয়ে যাবে।
আচ্ছা ওকে, বিআরটিতে তো 100% যাবে, তাছাড়া তো এরকম গ্যারান্টি দিবেন না।
হ্যাঁ 13,000 কিলোমিটার চলা এটা,
13,000 কিলোমিটার চলা। ওকে, এর পাশাপাশি দেখবো কিন্তু টিভিএস মেট্রো প্লাস
9,000 কিলোমিটার চলা মেট্রো প্লাস।
9,000 চলা।
হ্যাঁ
দেখেন মাত্র 9,000 কিলোমিটার চলা টিভিএস মেট্রো প্লাস, ভালোবাসা অবিরাম
এলইডি, মেট্রো প্লাস এলইডির জগতে আজকে রেকর্ড দামে থাকবে মাত্র 97,000 টাকায়।
97,000 টাকায়।
97,000 টাকায় মেট্রো প্লাস এলইডি।
কত মডেল ভাই এটা?
এগুলা 22-এর মডেল, 23-এ কেনা, এটা 23-এর 11 মাসে কেনা।
দেখেন 22-এর মডেল, 23-এ কেনা, on test, on test showroom paper কিন্তু hydraulic ব্রেকেরটা।
On test showroom paper, hydraulic brake
ওকে, তারপরে হ্যাঁ রে কি এটা?
দিব। এফজেড ভার্সন 3 2020-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
20-এর মডেল, 10 বছরের পেপারস, পেপারস তো আজীবন, তাইলে পেপারস নিয়ে কোনো ইয়ে হবে না।
জি হ্যাঁ 30 সাল পর্যন্ত আপ টু ডেট, মাত্র 1,65,000 টাকায়।
1 লাখ কত?
65-তে।
1,65,000 টাকায়।
আউটলুকটা সুপার ফ্রেশ বাইকের।
মানে আজকে অরিজিনালি হচ্ছে প্রত্যেকটা পাইকারি, যেহেতু ঈদের আর সময় বেশি নাই, ঈদের মন খুশি করতে কিন্তু সব বাইক নিয়ে আসছে।
জি
R15 version 2 থাকলে একটু দেখান। R15 ভার্সন 2 নাই ভাই।
না নাই ভাই, এই মুহূর্তে নাই, গত সপ্তাহে একটা ছিল।
আচ্ছা ওকে, তারপরে ইগনিটর এক্সটেক 2023।
এক্সটেক নিবেন এক, হ্যাঁ, অনটেস্ট শোরুম পেপার, মাত্র 1,20,000 টাকায়।
আচ্ছা, অনটেস্ট শোরুম পেপার 1,20,000 টাকায়।
জি, এটা বলে দিই আপনার ভিউয়ার্সকে, এটার মিটারে একটু প্রবলেম আছে,
কি কোন ভাই আপনি তো, কি প্রবলেম আছে মিটারটায়?
মিটারটা আসে না। হ্যাঁ, আপনি যদি এইভাবে নেয় তাহলে নিতে পারবে 1,05,000 টাকায়, আর মিটার কমপ্লিট নিলে নিতে পারবে 1,20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে মিটারের দাম 15,000 টাকা ধরতেছেন আপনি।
হ্যাঁ, এটা আমি ধরছি না, এটা আপনার ভিউয়ার্স চাইলে ওইভাবে নিয়ে উনি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখাবো?
শাকিল ভাই, একটা 22-এর মডেল ইগনিটর দিয়ে দিই 92,000 টাকায়, নাম্বার করা, পেপার আপডেট, 26 সাল।
ইগনিটর 22-এর মডেল ইগনিটর 92,000 টাকা মাত্র।
হ্যাঁ,
ভিউয়ার্স কোথায় আসছি আমরা আজকে বুঝতে পারছেন তো ভাই? লোকেশনটা একটু বলে দেন তো আবার।
আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে এসে 100 গজ উত্তর দিকে আসবেন, আপনি সামনের দিকে আগাবেন।
ওকে আচ্ছা, তারপর দেখবো টিভিএস রেডার আর একটা
শাকিল ভাই, 24-এর রাইডার দিয়ে দিলাম নতুন থেকে 40,000 কমে, মাত্র 1,25,000 টাকায়।
24-এর মডেল।
24-এর মডেল, এখনো এক বছর হয় নাই বয়স।
দেখেন 24-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 1,25,000 টাকা টিভিএস রেডার অন টেস্ট না?
হ্যাঁ,
এটা কিন্তু অন টেস্ট ভাই। বিষয় হচ্ছে যে অন টেস্ট বাইক যেগুলো আছে সেগুলো কি আপনার ফাইল রেডি আছে?
সব ফাইল রেডি।
সব ফাইল রেডি, বুঝলেন কিন্তু।
আমার এখানে যারা আসে, আপনার ভিউয়ার্স যারা আসে ওনারা জানে, আমি বাইক দেখার পরে আগে কাগজ বের করে ওনার সামনে দেই, ডেট ফেল আছে, মডেল যা বলছি তা কি ঠিক আছে কিনা, যেইভাবে যা আছে আপনি দেখেন, আপনি আপনারটা বুঝে নেন।
ওকে আচ্ছা ভাই একটা কমেন্ট,
কাগজ মালিক আমি, মানে গাড়ির গ্যারান্টি, কাগজ মালিক গ্যারান্টি আমি, আপনি গাড়িটা আপনারটা দেখে বুঝে নেবেন।
ওকে বলছে ভাই শাকিল ভাই কালকের ভিতরে 23-24-এর মডেল একটা এক্স ব্লেড এবিএস দিতে পারবেন কিনা?
23 24-এ 24-এ এগুলো তো বেরই হয় না এত একটা পাইব করতে, এত করতে এবিএস করতে হবে।
হ্যাঁ 23-24-এর এক্স ব্লেড নাই,
হ্যাঁ, টুকটাক সিঙ্গেল ডিস্ক আছে অল্প কটা, 24-এ
24-এর অল্প সিঙ্গেল, 23-এ তো পাবে।
এটা পাইতে পারে।
আচ্ছা আপনি যোগাযোগ করে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিন, ওগুলোর সাথে আপনাকে দিয়ে দেওয়া হবে যদি সন্ধান পাওয়া যায় ভাই।
শাকিল ভাই, একটা কার্বোরেটরের জগতে রেকর্ড দামে দিয়ে দিব,
তারপরে জিক্সার কত মডেল তাই বলেন আগে?
21-এর মডেল, carburettor version, LED headlight, যেটা নেকেড ভার্সন আর কি, জিক্সার, হ্যাঁ লেটেস্ট।
21-এর model, নেকেড ভার্সনটা রাইট।
তো এটা 22,000 কিলোমিটার চলছে।
22,000 কিলোমিটার চলছে, 22,000 কিলোমিটার চলছে বাইকটা, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। চেষ্টা করবো ভাই কিনে দেওয়ার জন্য, আপনি আসেন, কোনো সমস্যা নাই কো, আসেন। আর জিক্সারের double disc carburettor naked version আমরা কিন্তু দেখাচ্ছি এখন।
কত ভাই?
শাকিল ভাই, মাত্র 1,75,000 টাকায়।
1,75,000-এ?
হ্যাঁ,
কঠিন ইতিহাস রে ভাই। 1,75,000 টাকা আপনারা রিক্সা পাচ্ছে তো। 1,75,000 টাকায়
1,75,000 টাকায় কার্বোরেটর ভার্সন।
2020-এর।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইজে আছে ভাই।
ওকে, না পাবো না আর কোথাও, না চ্যালেঞ্জ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা যান, এই প্রাইজে দিলাম আজকে ঈদ অফার।
ওকে, তারপরে
1,58,000 টাকায় 22-এর মডেল জিক্সার দিলাম।
1,58,000 টাকায় 22-এর মডেল জিক্সার,
22-এর মডেল জিক্সার, তাও একটা না দুইটা।
দুইটা আছে,
এই যে এটা নাম্বার করা আছে, এটা অন টেস্ট আছে, matte black.
Matte black on test আছে।
জি, আর যেটা লাগবে 1,58,000, দয়া করে দামাদামি করবেন না, আসবেন, ভালো লাগা নিয়ে যাবেন।
আচ্ছা, বাইরে বাইকের কালেকশন আছে, আমরা সেই বাইকগুলো ইনশাআল্লাহ দেখে। বাইরে বাইক আছে, গোডাউনে কি বাইক আছে আজকে আরো?
হ্যাঁ আরো আছে ভাই। এই যে সিবি শাইন দিব, ওই যে এক বাইক খুঁজছিল 65,000 টাকায়।
65,000 টাকা সিবি শাইন,
হ্যাঁ, এই যে এটা আমার দোকানে ফেলে ফালাই দিয়া ভাঙিয়ে ফেলছে, এটা নতুন লাগাই দিব।
ফেয়ারিং নতুন লাগিয়ে দিবেন।
হ্যাঁ, ফেয়ারিংটাই পুরা গাড়িতে এইটুকুই প্রবলেম পাবে।
ফেয়ারিং কিন্তু
10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড।
10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড। চলেন আপনার গোডাউন ওটা যাই,
এই যে দেখেন মিরপুর বিআরটি নাম্বার করা।
মিরপুর বিআরটির নাম্বার করা এটা। আমরা কিন্তু গোডাউনে যাচ্ছি এখন, গোডাউনে কিন্তু আরো বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ।
এই দুইটা বিক্রি হবে, কার কার লাগবে আসবেন নিয়ে যাবেন।
আরে না, এই দুটাকে নিতে লাগলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
1 লাখের ভিতরে বাইক লাগবে, এই দেখেন জুপিটার পাবেন 95,000 টাকায়।
জুপিটার 95, হ্যাঁ on test showroom paper মাত্র 95,000 টাকা।
95, on test showroom paper, challenge. আমি বলি শুধু এটা মাইল মিটার কেবলটা নাই, এটা উঠে না। তাছাড়া যদি আপনি গাড়িতে মানে ইঞ্জিন খোলা হয়েছে বা টায়ার চেঞ্জ হয়েছে এরকম কিছু প্রমাণ করতে পারেন বা অনেক বেশি চলছে, তাহলে আপনার জন্য গাড়ি আরো ভালোবাসা থাকবে। দেখেন টায়ারটা দেখেন, হ্যাঁ দারুণ ফিল ভাই।
আরো ভালোবাসা থাকবে, একদমই কিন্তু নতুন নতুন টায়ার আছে, দারুণ ফিল,
হ্যাঁ, এটা ব্রেক লক সিস্টেম। এই যে দেখেন সিবিএস, এই যে লক করেও রাখতে পারবেন আপনি।
লক করে রাখা যায়, রাইট।
হ্যাঁ,
ওকে, সিবিএস কিন্তু লক করে রাখা যায়। তারপর কোনটা দেখাবো? পালসার।
এটা ওই রকম সিস্টেমের, যাদের লাগবে সরাসরি আসবেন।
ওকে, আর কো বাইক?
এই যে পালসার ডাবল ডিস্ক, এটা মাথা, এই যে মাথা আছে তো, মাথা নাই লাগাই দিব না, সমস্যা নেই।
এই যে মাথা কয়ার, হ্যাঁ মাথা আছে, আচ্ছা মাথা লাগাই দিবে। মেট্রো প্লাস আছে, মেট্রো প্লাস তো আছে ভাই, মাত্র 95,000 দিলাম ভাই, না?
হ্যাঁ
22-এর মডেল, 21-22-এর মডেল,
কোনটা? এটা মনে হয় 27,000 কিলোমিটার চলা, 18 মডেল।
18 মডেল, 27,000 কিলোমিটার চলা।
হ্যাঁ, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা দাম কতটার?
আপনি ভিউয়ার্স পাবে মাত্র 1,15,000-এ।
1,15,000-তে।
জি
আজকে তো কঠিন ধামাকা দিচ্ছেন, কাহিনী কি?
হ্যাঁ, ঘরে একটা আছে 20-এ, এটা পাবে 15-তে।
20-এ বাসে 15-তে বাসে এটার মাথা লাগাই দিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
গাড়ি কিন্তু ইঞ্জিন সুপার ডুপার ফ্রেশ, গাড়ির আউটলুক দেখতে হয়তো বা মনে হতে পারে যে কোনো কিছু আনটা আছে ইঞ্জিন।
এটা ইঞ্জিন মেবি আনটাচ কিনা এটা খেয়াল করে নেই।
হ্যাঁ মধু না মধু।
মধু মধু।
আচ্ছা আর কো গাড়ি?
এই যে আরো আছে, আসেন।
এই তো অন্ধকার, কেমনে যাবো?
এই যে আয়েন, কিচ্ছু লাগবে না, ফ্ল্যাশ নাই,
এই যে ভাই এই এনামুল ভাই আমার গাড়িটা দেখাই দেন।
ফ্ল্যাশটা থাকলে হইব।
ফ্ল্যাশ তো থাকলে হবেই।
ক্যামেরা বন্ধ করেন।
ওই আপনার ফ্ল্যাশও তো দূরে চলে গেছে।
এই শাকিল ভাই, এই যে এফজেড ভার্সন 1টা দেখান তো একটু ভাই, এই যে এইটা দেখেন,
ওকে, হ্যাঁ, এফজেডএস ভার্সন 1 টায়ার তো নতুন।
আরো অনেক কিছু আছে এটা।
আচ্ছা কি কি আছে দেখান একটু। ও সাইলেন্সার গার্ড, ও এটাও তো নতুন।
এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এটা কেমন লোক ইউজ করছে মনে হয় যারা ট্যুর করে
ও মানে ভালো করে লাইট ধরেন, বাইকে লাইট ধরেন।
ওইরকম শৌখিন বাইক ইউজ করছে এই বাইকটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত দাম?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটা বলে ওইটা।
ওকে দাম কত?
হ্যাঁ, এটা পাবে আপনার ভিউয়ার্স 95,000 টাকায়।
95,000 টাকায়।
জি,
অন্ধকারের ভিতরে কেমনে বাইক দেখাই?
10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড।
10 বছর নাম্বার, স্মার্ট কার্ড।
জি, 15 মডেল, 25 সাল আপ টু ডেট, 10 বছর মানে আজীবন।
ওকে, তারপর দেখ।
এই যে দেখেন ইঞ্জিনের লুকটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন কিন্তু আনটাচ, এখনো আনটাচ ইঞ্জিন। না না, আনটাচ ইঞ্জিন, মেন পার্ট খোলা হয় নাই, মেন পার্ট খোলা হয় নাই এখনো,
10 বছরের ইঞ্জিন। হ্যাঁ হ্যাঁ, মেইন পেট খোলা হয়নি, আনটাচ।
মেন পার্ট এখনো খোলা হয় নাই। তারপরে দেখাবো কোনটা?
শাকিল ভাই এই নেন, এই যে এই পাশটা দেখেন, এই যে দুইটা হাঙ্ক আছে, একটা পাবে আপনার ভিউয়ার্স 98,000 টাকা, একটা পাবে 75,000 টাকায়।
সব তো অন্ধকার লাগে রে ভাই। 98,000 টাকা আর 75,000 টাকা,
হ্যাঁ, যাদের লাগবে লাখের নিচের বাইক চলে আসবেন, দুইটাই ডাবল ডিস্ক।
লাখের নিচে কিন্তু বাইক আছে, দুইটা ডাবল ডিস্ক।
জি
আচ্ছা
এই যে মধু মধু, এই যে মধু মধু পালসার, কত মডেল ভাই এটা? 22-এর মডেল।
ভাই <laughs> বলছে ভিতরে যান। এনাল ভাই লোকেশনটা একবার সুন্দর করে বলে দেন।
আচ্ছা শাকিল ভাই, আমার দোকানের ঠিকানা হলো আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হল, রাস্তার পশ্চিম পাশে। এসে 100 গজ উত্তর দিকে আসতে হবে। তো আমি বাইক ভিডিওটা করছি, আপনার হয়তো এই আমার দোকানে অনেকে আসেন, সময় দিতে পারি না বা ভালো মতো কথা বলতে পারি না, তার জন্য আমি সরি, আমি একা মানুষ, অনেক বেশি বেড়ায় থাকতে হয়। দেন আপনারা আসবেন, আমার বাইকের কন্ডিশনগুলো দেখবেন। দামের ব্যাপারে আপনাদের যদি সম্মান লাগে, 500-1000 টাকা সম্মানের ব্যাপারটা এটা আলাদা।
রাইট, আগে আসতে হবে শোরুম পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আসবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। অ্যাডভান্স ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।